না গো। কয় আমি এই এই ছবিটা ফেসবুকে দিয়েছি, সবাই বলতাছে পৃথিবীর শ্রেষ্ঠ ছবি। দাদার কাছে একজন, নানার কাছে একজন, আমার বাবা নাই গো। পৃথিবীর শ্রেষ্ঠ ছবি নাই গো, আমার বাবা নাই। আমার বাবা আজকে কেমনে গেল গা গো? আমি আজকে হাসপাতালে যাবো, বারোটা বাজে। ইমান ভাই ছয়টা বাজে আমারে ফোন দিছে, সাতটা বাজে ঘুমের ভিতরে কই ইমান ভাইয়ের নাম্বার দেখা আমি কই কি আমার ভাই তো এত সকালে আমারে ফোন দিব না, ভাই আমারে বারোটা বাজে ফোন দিব, এত তাড়াতাড়ি কেন ফোন দিল? মোবাইলে ইমান ভাইয়ের নাম্বার দেখে আমি ইন্নালিল্লাহ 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 পড়তাছি, ফোন রিসিভ করার সাহস আমি পাইতেছি না। ফোন রিসিভ করলে না জানি আমি কি শুনুম, ফোন রিসিভ করে শুনি বোন রে বাবা নাই। আমার বাবা রে, আমার বাবা রে পাঁচ তারিখে ইমান ভাই ভিডিও করে, আব্বা স্বাধীন হইছে তো দেশ, উঠো একটু দেখো, ওই যে দেখো স্বাধীন হইছে দেশ, স্বাধীন হইছে দেখো। আমার বাবারে ভিডিও করে ভাই, আমি হাসপাতাল যাইতে পারি নাই, আমি হাসপাতালে যাইতে পারি নাই, আমি একটু হাসপাতালে যাইতে পারি না রে। আমার বাবারে এক ফোঁটা দেখনের লাগিয়া রে। ও বাবা তুমি কই গেলা বাবা?